আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ফ্যানের গোডাউনে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের দোকান, এটা কোনো গোডাউন না। তো এটা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ফ্যান রয়েছে, সুপারস্টারের ফ্যান, সেফ কোম্পানির ফ্যান এবং আমাদের কাছে 12 ইঞ্চি, 14 ইঞ্চি এবং 16 ইঞ্চি ফ্যানগুলো রয়েছে, হাফ স্ট্যান্ড এবং টেবিল ফ্যান। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণ ফ্যান দেখতে পাচ্ছেন। তো বিশেষ কিছু ফ্যান আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে সেফ কোম্পানি ফ্যান। প্রথমে যে সাদা ফ্যানটি দেখতে পাচ্ছেন এটা সেফ লেখা রয়েছে। এটা হচ্ছে 5টি পাখা এবং এটা নেট কিন্তু আমাদের লোহার নেট। তো সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু 5টি পাখা, এটার ভিতরে হাত যাওয়ার মতন কোনো সম্ভাবনা নেই। এবং এছাড়াও কিন্তু আমাদের এই পাশে দেখতে পাচ্ছেন বড় হাফ স্ট্যান্ড ফ্যানগুলো রয়েছে। এই যে হাফ স্ট্যান্ড ফ্যান, তো এটা হচ্ছে হাফ স্ট্যান্ড, এটা সোলার ফ্যান, 12 ভোল্টের যে কোনো ব্যাটারি বা সোলার প্যানেল বা সৌরবিদ্যুৎ অথবা বাসা বাড়িতে যদি কোনো 12 ভোল্টের অ্যাডাপ্টার থাকে তা চালাইতে পারবেন কিন্তু এই ফ্যানটি দিয়েই। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা 5টা পাখা, এটা সবুজ কালার এবং এটা সেফ কোম্পানির হাফ স্ট্যান্ড ফ্যান। তো এটা হচ্ছে নেটের তৈরি এবং এটা হচ্ছে আপনাদের হাত যাওয়ার মতো কোনো সম্ভাবনা নেই, এটার মধ্যে হাত যাবে না এবং হাই স্পিড দাব, এটা হচ্ছে ফ্যান। তো এটা কিন্তু অনেক বড়, তা একটি খাটে আপনারা নিচে রেখে দিলে কিন্তু আপনার খাটে বাতাস পাবেন, এই ডিজাইনে কিন্তু বানানো হয়েছে। এবং এটা কিন্তু তলাটা কিন্তু গোল, এটা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, এটা কিন্তু তলাটা অতিরিক্ত বড়। এবং এল এবং এইচ দেখতে পাচ্ছেন, এন দেখতে পাচ্ছেন। তো এই যে আমি আলোটা দিয়ে নিলাম, তো এইচ এবং এল দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু হাই এবং লো এবং এলইডি লাইট অন এবং অফ এবং ইন্ডিকেটর রয়েছে, সাথে আলোটাও রয়েছে, কিন্তু আপনারা কিন্তু আলো চালাতে পারবেন। এবং এটা সাইজটা কিন্তু অনেক বড়, এটা 16 ইঞ্চি, তবে এটার যে বডির যে মাপ এটা কিন্তু 18 ইঞ্চি প্লাস। তো আমরা শুধু পাখার গণনা করে থাকি, তো সেক্ষেত্রে কিন্তু এটা 18 ইঞ্চি বলা যায়। তো এটা কিন্তু আসলে প্রকৃতিভাবে 16 ইঞ্চির মাপ, তো জেনুইন কিন্তু 16 ইঞ্চি মাপ। এটা হচ্ছে কিউসি পাস প্রোডাক্ট, এটা কিন্তু কোম্পানি থেকে যখন প্রোডাক্টটা বের হয়েছে এটা কি ভালো আছে কিনা এটা কিন্তু চেক করে কোম্পানি থেকে পরবর্তীতে আমাদের কাছে চলে আসে। আর এটা দুটি ক্লিপ আছে, লাল এবং কালো, ব্যাটারি অথবা অ্যাডাপ্টার বা সৌরবিদ্যুতের সাথে দিতে পারবেন। আর এটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু 12 ভোল্টে এটা খোদাই করে লেখা রয়েছে, যে দেখুন 12 ভোল্ট, এটা কিন্তু বডির উপরে খোদাই করে লেখা রয়েছে। এবং এটা যে কেবল যে সাইড দিয়ে বের হয়েছে এটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার মতো কোনো সম্ভাবনা নেই, খুব সুন্দরভাবে কিন্তু এটা আউট করেছে এটা ফ্যানের মধ্যে থেকে। এবং এই যে ফাঁকাটা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু মোটরটি যখন মুভিং করবে বা ঘুরবে বেশিক্ষণ সময় হয়ে গেলে কিন্তু এটা আপনারা যাতে মোটরটা ঠান্ডা রাখে, তো সেক্ষেত্রে এদিক দিয়ে হাওয়া যাবে। আর এই যে পুশ বাটনটা দেখতে পাচ্ছেন, এটার কাজ হলো আপনাদের ফ্যান স্ট্যান্ডার বাই থাকবে, কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে চতুর্দিকে বাতাস দেবে, মুভিং, এক কথা হচ্ছে মুভিং বলা হয় এটাকে। এটা হচ্ছে মুভিং সিস্টেমে বাতাস দেবে আপনাদেরকে। এটা কিন্তু বেশ বড়, এটা কিন্তু আপনারা চাইলে কিন্তু ফ্লোরে রেখে আপনারা খাটে যদি ঘুমান তাহলে কিন্তু বাতাস লাগবে, এতটাই উঁচু। এবং এটার বাতাস কিন্তু এবং লো এবং হাই স্পিডে কিন্তু দুইটি অপশনে চালাইতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের ফ্যান, তো এই যে সুপারস্টার ফ্যান দেখতে পাচ্ছেন 12 ইঞ্চি এবং 14 ইঞ্চি 5 পাখা 3 পাখার, এবং আমাদের 16 ইঞ্চি সেফ ফ্যানগুলো আছে। সেফ ফ্যান কিন্তু আমাদের আমাদেরও 5 পাখার কিন্তু এটা টেবিল ফ্যান। দামটা জানতে অবশ্যই ডিসক্রিপশন দা নাম্বারে কল করবেন। বর্তমান 16 ইঞ্চি ফ্যান, হাফ স্ট্যান্ড ফ্যানের দাম মাত্র 28।